আরে তো আপনার রান্নাঘরে বম কলসিতে ফুটা আছে, লোকে রান্নাঘর, রান্নাঘরে বম গোয়াল ঘর, গোয়াল ঘর। আপনার ঘর তো বম ফুটেছেন কবে? আপনার ছেলে জানে না? আপনি জানতেন না, আপনার বাড়ি কে জানবে?
অ্যাট প্রেজেন্ট কামিং দু তিন মাসের জন্য, because election এখন অলমোস্ট এসে গেছে, ইলেকশনের আগে আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কাজ এখন এই আছে।
খুচরো খবর আসছিলই। আজ এই থানা তো কাল ওই থানা থেকে কখনো ব্যগ ভর্তি তো কখনো বালতি ভর্তি বোমা উদ্ধার করছিল পুলিশ। নির্বাচনের উত্তাপ যত বাড়ছে, বোমা নিয়ে উদ্বেগ তত বাড়ছে পুলিশের। বোমা বাঁধতে গিয়ে মৃত্যুও ঠেকানো যায়নি মুর্শিদাবাদে। লোকমুখে ডোমকল হয়ে গিয়েছিল বোমকল, আজও সেই নাম এতটুকু মর্যাদা হারায়নি। তার সঙ্গে পাল্লা দিয়ে মুর্শিদাবাদ পুলিশ জেলার চব্বিশটি থানায় সক্রিয় হয়েছে, তার প্রমাণ মিলেছে পুলিশের বিশেষ অভিযানে। মুর্শিদাবাদ জেলা পুলিশের দেওয়া তথ্য অনুসারে জানা যায়, গত সাত দিনে জেলার কোনায় কোনায় তল্লাশি চালিয়ে পুলিশ এগারোশো সকেট বোমা উদ্ধার করেছে। কান্দি মহকুমা থেকে একদিনে উদ্ধার হয়েছে শতাধিক সকেট বোমা। মামলা হয়েছে পঁচিশটি, গ্রেপ্তার হয়েছে কুড়ি জন। আর যত বোমা উদ্ধার হয়েছে ততই ছুটে বেরিয়েছে বোম স্কোয়াড। এমনকি মালদার বোম স্কোয়াডকেও জুড়ে দেওয়া হয়েছিল মুর্শিদাবাদ পুলিশ বাহিনীর সঙ্গে। প্রয়োজনে ওড়ানো হয়েছে ড্রোন। যেখানেই মিলেছে বারুদ গন্ধ, ছুটে গিয়েছে স্নিফার ডগ। বোমা উদ্ধারে সাধারণ মানুষকে জুড়ে নিয়েছে পুলিশ। চালু হয়েছে বিশেষ হেল্প নাম্বার।
তো বমের জন্য আমরা একটা স্পেশাল হোয়াটসঅ্যাপ নাম্বার করেছি, nine one triple four triple five one eight. খুব সিম্পল নাম্বার আছে, nine one triple four triple five one eight. এর উপর কোনো বম রিলেটেড কোনো ইনফরমেশন থাকলে আপনাদের মাধ্যমে আমরা বলবো কি কোনো ইস্যু, কোনো এরকম খবর থাকলে আপনি জাস্ট একটু ছোট হোয়াটসঅ্যাপ করে দেবেন, আপনার যে পরিচয় আছে কমপ্লিটলি গোপন রাখা যাবে। আর আগার আপনার যে খবর আছে ওর উপর আগার কোনো রিকভারি হচ্ছে, আমরা পাচ্ছি কি একদম জেনুইন আছে, তারপর তো আমরা ডেফিনেটলি যে লোক ফোন করেছে ও ফোনের রেকর্ড উকর্ড আমাদের সব কাছে থাকে।
ওর পরিচয় আমরা কাউকে বলবো না, বাট we will ensure কি ওকে একটু ভালো করে কিছু রিওয়ার্ড দেওয়া যেতে পারে, because they are also working. মানে একটা ইনফরমেশন, একটা সোর্স মারফত আবার আমরা খবর পাচ্ছি, তো আমাদেরও দায়িত্ব আছে কি সোর্সকে একটু কিছু রিওয়ার্ড দেওয়ার। এর মধ্যে ডেফিনেটলি অনেকটা ভুল ইনফরমেশনও আসবে, ইয়া হতে পারে দুটা গোষ্ঠীর মধ্যে ঝামেলা আছে, একটা গোষ্ঠী নিয়ে ওর সামনে রেখে দিলো বলে ওর নাম আছে, ডেফিনেটলি আসবে। তা আমরা ওর আগে ভেরিফাই করব। আমরা এখানে একটা লিস্ট তৈরি করেছি লাস্ট দু মাস থেকে, আমাদের কাজ চলছিল দু মাস থেকে, আমরা হাজার হাজার লোকের লিস্ট তৈরি করেছি যে বমের সঙ্গে যুক্ত আছে। ওর অনেকটা ওর ই আছে, ফরম্যাট আছে, কে বম বাঁধে, কে বম ফেলে আর কে বমের মশলা মশলা ট্রান্সপোর্ট করে। এরকম তিন চারটা ক্যাটেগরি আমরা ক্যাটেগরি করে আমরা গ্রাম থানা ওয়াইজ, অঞ্চল ওয়াইজ আর গ্রাম ওয়াইজ। আমার কাছে এও আছে কি ডোমকলে রায়পুর অঞ্চলে কোন কোন লোক আছে যে বম বাঁধে, যে বম ফেলে আর যে বমের মশলা সাপ্লাই করে। এরকম আমরা তিনটা ক্যাটেগরির মধ্যে আমরা লোক রেখেছি। ওখানে যার লাস্ট সাত বছর, লাস্ট দু হাজার আঠারো পঞ্চায়েত ইলেকশন থেকে এখন পর্যন্ত যার যে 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 বম্বিং কেস হয়েছে, যার যার নাম আছে, সবের ডিটেল আছে ওখানে, যে এফআইআর এ ছিল, যার জায়গায় চার্জশিট হয়েছে, সব ডিটেল। খুব বড় একটা ডেটা ব্যাংক করা হচ্ছে অলরেডি। এখন থেকে কোনো ইনফরমেশন পেলে আমরা ওখান থেকে ওই লিস্ট থেকে আমরা ভেরিফাই করব কি এই পার্টিকুলার লোকের নাম ওখানে আছে কিনা। আর ওর লিস্ট থেকে মানে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের নাম ওখানে আছে। We are very confident. দু চার পার্সেন্টই ডেফিনেটলি কিছু লোক আছে যে নতুন করে চালু করেছে। তো
পুলিশ দেখিয়েছে চাইলে কি না হয়। নির্বাচনের আগে এত বোমা উদ্ধারে প্রশ্নও তুলেছেন মানুষ। হাল আমলে পরিযায়ী জেলার তকমা পাওয়া মুর্শিদাবাদের এত বোমা কাজে লাগিয়ে বদলা নেয় কারা? কিসের এত ক্রোশ? শুধুই ব্যক্তি ক্রোশ নাকি বোমার সুতোয় জুড়ে আছে রাজনীতিও? বারুদ স্তূপে জেগে থাকা এই মুর্শিদাবাদের বদল আসবে কবে?
ফরওয়ার্ড ওয়ার্নিং, এরকম যে লোক আছে এগুলো কাজগুলো ছেড়ে দেন, আদারওয়াইজ আজ থেকে আমরা বম স্কোয়াড।